দাদু আসন পেতে বসেছে, ভগবানকে ডাকবে, নাতনি এসে পিছন দিক দিয়ে ঘাড়ে উঠে পড়েছে, দাদু দোল দোল, দাদু দোল দোল। ভজন শেষ। আর ভগবানকে ডাকা তখন নাতনিকে পাঁজা করে আদর করতেই সময় শেষ। কি তাহলে ছেলে হলো, তাকে দিলাম দশ, হাতে আছে কত মন, শুরু হলো জীবনের লস।
দশ।
আরে হাসলে হবে না, আশাই তো জগৎ। কি গো, ছেলে যখন বড় হয় বাবা মা আশা করে নে ছেলের বিয়ে দেব, সুন্দর দেখে বউ মানবো, বৌমার রান্না ভাত খাবো। কিন্তু কলিযুগে হবে না। এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যথা।
ওগো এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
বাবা মাকে করে পাহাড়, যাকে নিয়ে বাঁধলি ঘর,
তুই বাবা মাকে করে বর, যাকে নিয়ে বাঁধলি ঘর,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল
জীবকে শিক্ষা দেবার জন্য এটা করা আছে। কেন? শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
রে? শেষে গোবর সারা দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
বুঝে নেওয়া গেল। তাহলে ছেলের বিয়ে দিয়ে বউ মানলাম, তাকে দিলাম পাঁচ, হাতে আছে কত?
পা
বয়স বাড়ছে, শুরু হয়ে গেছে শিরায় শিরায় খাঁচ। পাঁচ মিনিট বসার পরে এই যে যা সাইড খুঁজছে কোথা দিয়ে গলাবে। হ্যাঁ, এইবার একটা নাতনি হয়েছে, ও দাদু ও দাদু ও ঠাকুমা ও ভজন হয়ে গেল। ও ঠাকুমা আর ভজন হবে? নাতনি হলো, তাকে দিলাম তিন, হাতে আছে কত? দুই। নাতনিকে দিলাম তিন। এবার বসে বসে গুনছি শুধু ওপারে যাবার দিন।
ও বাড়ি যাবার দি
দাদু আসন পেতে বসেছে, ভগবানকে ডাকবে, নাতনি এসে পিছন দিক দিয়ে ঘাড়ে উঠে পড়েছে, দাদু দোল দোল, দাদু দোল দোল। ভজন শেষ। আর ভগবানকে ডাকা তখন নাতনিকে পাঁজা করে আদর করতেই সময় শেষ। কি তাহলে হাতে আছে কত?
দুই।
কখন ডাকবে জানো? এইবার বলছি, ছেলের গালাগালি, বৌমার মুখ ঝামটা, খেলেই মন্দিরে, ওই যে নতুন মন্দির হচ্ছে তোমাদের রাস্তার ধারে, এলেই দেখবে মন্দিরে বিকেলের দিকে গিয়ে দেখবে বুড়িরাই বসে থাকবে। বিকালবেলা গিয়েই দেখবে কেউ যদি নাও থাকে চার পাঁচটা বুড়ি বসে আছে ঠাকুরে।
তুলে নাও ভগবান, আমাকে তুলে নাও, তুলে নাও, আর পাচ্ছি নি ঠাকুর, আমাকে তুলে নাও। শুধু তোমার চরণে একটাই নিবেদন, যাবার আগে যেন নাথ জামাইটা দেখে মরতে পারি।
যা ছিল নিজের কাছে রুই, নাচ জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়ে শুই।
যা ছিল নিজের কাছে দুই, না জামাইয়ের হাতে দিয়ে শ্মশানে গিয়েছ।
তোর ভজন সাধন হলো না রে, ভবে এলি খেলি আর চলে গেলি, ভজন সাধন হলো না রে।
ভজন সাধন হলো না রে, এলি খেলি আর চলে গেলি,
আমার রাধা গো হরি।
এলি গেলি আর চলে গেলি, শুধু এলি গেলি আর চলে গেলি,
গোবিন্দ না ভজ, ভজন সাধন হলো না গো।
ভজন সাধন হলো না রে।
ও মায়েরা, তাহলে তিনটে টাইম ভগবানকে ডাকতে হবে। এবার বলে দিয়ে রাত্রি হয়ে যাচ্ছে। কখন কখন ডাকবেন? মধ্যাহ্নকাল মানে যৌবনকাল, চব্বিশ ঘন্টার যৌবনকাল কোনটা? দুপুরবেলা। প্রত্যেককে ভাতের থালা নিয়ে বসতে হয়। শুধু ভাতের থালায় একটা প্রণাম করবেন, কোনো নিয়ম করতে হবে না। কি বলবেন? ভোজনে চ জনার্দনম, হে জনার্দন আমি সেবায় বসলাম, তুমি সাক্ষী থেকো। কি উপকার পাবেন এতে? লিখে রাখুন, তিনটে উপকার আপনার জীবনে বাঁধা। কি কি তিনটে উপকার? আপনি যত জন্ম মানব কুলে জন্মাবেন, জীবনে কোনোদিন অন্যের কষ্ট হবে না। দুই, খাদ্যনাল আর শ্বাসনাল পাশাপাশি দুটো খাল। এদিকের মাল যদি হয় বেসামাল পাঁচু, তাহলেই তুমি স্ট্যাচু। যদি খেতে বসে মরেও যাও, তুমি গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়ে যাবে। তিন, যার জিনিস তাকে না জানিয়ে খেলে ওটা চুরি করে খাওয়া হয়, আর চুরির মাল পেটে গেলেই ডিস্টার্ব হবে, পেট কারো ভালো নেই। হ্যাঁ, একশো জনের মধ্যে নব্বই জনের পেট নষ্ট হয়ে গেছে, খারাপ। আগে তোমার ইচ্ছায় পেট চলতো, এখন পেটের ইচ্ছায় তোমাকে চলতে হয়। কিরে কি খাবি রাত্রে? না, দুটো মুড়ি খেয়ে ঘুমাবো। হ্যাঁ, এখন তোমার ইচ্ছায় চলবে না, ওর ইচ্ছায় তোমাকে চলতে হবে। অনিত্বানি শরীরানি বিভব নৈব স্বাৎসতং নিত্যং সন্নিহিতং মৃত্যুং কর্তব্যং ধর্ম সঞ্চয়। শুধু মনে রেখো মানুষ, মৃত্যু পিছনে ঘুরছে, সময় পেলেই তোমাকে উল্টাবে।
আসতে। তাহলে বুঝে নিলেন, এক নম্বর ডাকা শেষ। দু নম্বর, কখন ভগবানকে ডাকবে? রাত্রিবেলা সব খাওয়া দাওয়া মিটে গেল, বিছানায় যাবে, শোবার আগে শুধু বালিশটাকে একটা প্রণাম করে শুয়ে পড়বে, ভগবানকে ডাকাচ্ছে। কি বলবে? শয়নে পদ্মনাভঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি, সকালে যদি সেন্টার খোলে তো ভালো, যদি না খোলে তোমার চরণে একটু জায়গা দিও। চোখ খুললে সকাল, না খুললে পরকাল, কাল একটা পেয়ে যাব। বুঝে নেওয়া গেল? দুটো কমপ্লিট, বাকি একটা। এইবারেরটা একটু কঠিন আছে। কি কঠিন? ভোরবেলা উঠতে হবে। মাথায় রেখো, সূর্য উদয়ের আগে ছড়া ঝাঁট দিয়ে দিতে হবে। সূর্য উদয়ের পর যদি কোনো রমণী ছড়া ঝাঁট দেয়, তাকে সাত জন্ম অত্রি পত্রবন নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। বুঝে নিলে? এইবার ভালো করে শোনো, কি করবে? ভোরবেলা উঠবে, কোনো নিয়ম নেই। বাসি কাপড়ে, বাসি মুখে, বাসি বিছানায় পূর্ব দিকে মুখ করে বসবে। বাবারা স্মরণ করে চারজনকে প্রণাম করবে, মায়েরা স্মরণ করে পাঁচজনকে প্রণাম করবে। কোথাও যেতে হবে না, স্মরণ করে। বেশি না, তুমি তিনটে মাস করে আমাকে রেজাল্ট দাও। তোমার লাইফ স্টাইল যদি না বদলে যায়, তোমার সংসারের যদি না পরিবর্তন ঘটে, তুমি আমায় ফোন করে বলো। এ বাইরের দেশের মানুষ বেশি করছে এগুলো, প্রত্যেক দিন ফোন আসে। মহারাষ্ট্র, তামিল, ওদিকে মুম্বাই, দিল্লি, বহু মানুষ করছে এই টিপস। আপনি করে দেখতে পারেন। পাঁচটা তো উপকার আপনি পাবেন, কনফার্ম, হান্ড্রেড কনফার্ম। পাঁচটা উপকার কি? এক, যেসব সংসারে আয় আছে উন্নতি নেই, মানে এই হাতে আনে ওই হাতে বেরিয়ে চলে যায়, পয়সা রাখা যাচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, তিন থেকে চার মাস করে আমাকে রেজাল্ট দিন। দু নম্বর, যাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো বনি বানা নেই, সাত থেকে আট মাস করুন। ছেলে মেয়ে অবাধ্য, পাঁচ থেকে ছ মাস করবেন। সব থেকে বড় যে দুটো উপকার পাবেন, যদি আপনার কুষ্টিতে বা আপনার হস্তরেখায় মৃত্যুবৎ ফাঁড়া থাকে, বারো থেকে তেরো মাস করলে মৃত্যুবৎ ফাঁড়া পর্যন্ত কেটে যাবে। এইবার লাভ কি হবে? প্রত্যেক দিন আধ দণ্ড, আট নয় আধ, একের হাফ, আধ দণ্ড করে আপনার নিজের পরমায়ু বৃদ্ধি হবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
বুঝে নেওয়া গেল। এইবার কি করবেন সেটা বলবো। ঘুম থেকে উঠবেন, মুখ ধোতে পারলে ধোবেন, না ধুতে পারলেও ক্ষতি নেই। বাসি বিছানায়, বাসি কাপড়ে, বাসি মুখে, মায়েরা বিশেষ করে কি বাবারা, এইভাবে হাতটা বুকে দেবেন, হ্যাঁ, পূর্ব দিকে মুখ রাখবেন, এইভাবে হাতটা বুকে দেবেন, দিয়ে প্রণাম করবেন স্মরণ করে, চোখটা যেন বন্ধ থাকে, বন্ধ না করলে স্মরণ হয় না। প্রথম স্মরণ কাকে? পৃথিব্যাং স্বর্ণরূপেণা। বুঝে নিলেন? বলে কিচ্ছু বুঝতে পারিনি, বাংলা বলে দিচ্ছি। পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য আজকে আবার তোমার বক্ষে ফিরে এলাম। এক। দুই, শোবার ঘরে ভগবান শ্রীকৃষ্ণের একটা চিত্রপট রাখবেন। দু নম্বর প্রণামটা করবেন ভগবানকে, ভগবান সুপ্রভাত, আমার সৌভাগ্য তোমার চরণটা আজকে সকালবেলায় দর্শন করতে পারলাম। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে, যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যেও করতে পারবেন। শ্বশুর শাশুড়ি বাবা মা, যে সকল বৌমাদের শাশুড়ির সঙ্গে ঝগড়া তারাও করতে পারবে, কারণ কাছে যেতে হবে না, এটা স্মরণ করে করলেই হয়ে যাবে। ঝগড়া থাকলেও কাজ হবে। বুঝে নেওয়া গেল? হ্যাঁ। চার, যার সাহায্যে সারাদিন হেঁটে চলে বেড়াবেন, সত্যমেব জয়তি সূর্যদেবং বনস্পতে। বাবাদের শেষ, যে কাজে যাবেন শুধু এক দণ্ড মানে চব্বিশ মিনিট যেন মুখে হরিনামটা থাকে, গুনগুন করে করবেন, জোরে করার দরকার নেই, জোরে করলে নানান লোকের নানান কথা, গুনগুন করে করবে। মায়ে ঝিয়ে ব্রত করে যে যার মঙ্গল ব্যাস।
সে তার করে।
মায়েদের পাঁচ নম্বর স্মরণ সবার নয়, শুধু সধবা নারীদের। বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্মৃতি সিঁদুরটা এইভাবে স্পর্শ করবেন, করে বলবেন পতি পরমেশ্বরায় নমঃ। প্রত্যেক দিন আধ দণ্ড করে আপনার স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে। তবে আগেই বলে দিই, যারা স্বামীর আয়ু বাড়াতে চাও তারা করবে, যারা কমাতে চাও ভুলেও করবে না।